সকালের এই পাখির ডাকগুলো এতটা সুন্দর লাগে, আমিও শুনছি আর তোমাদেরও শোনাচ্ছি। আর সকালের আবহাওয়া দেখো, ফুলগুলো কি সুন্দর, এখনও ঠিকমতো ফুটেও নি ফুলগুলো, আধ ফোটা আধ ফোটা, এর সৌন্দর্য যেন আরও অনেক বেশি। তো এখন বাজে সকাল পাঁচটার মতন, পাঁচটা বোধহয় বাজেনি, পাঁচটার কাছাকাছি হবে। আমি বেরিয়ে এসেছি তখনও পাঁচটা বাজেনি, ঘর থেকে বাইরে এসেছি। আর আজকের আকাশটা দেখো কি দারুণ সুন্দর, অনেক দিন পরে না সকালে এত সুন্দর ঝলমলে একটা আকাশ দেখতে পেলাম। মানে এর মধ্যে তো প্রতিদিনই বৃষ্টি হয়ে যাচ্ছে, তো এইভাবে পরিষ্কার আকাশটা আর চোখে পড়ে না। তো যা দুই একটা ফুল আছে আরও কয়েকটা ওই সাইডে, তা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই আর কি। তো আবহাওয়াটা সুন্দর দেখে মনটাও ভালো হয়ে গেল। তো শুভ সকাল বন্ধুরা, Sumita's Life-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। কেমন আছো সকলে? আশা করছি ভালোই আছো সকলে, আর আমিও একরকম ঠিক আছি বলতে পারো। তো এখন দেখো এই যে গাছের ফুলগুলো দেখাচ্ছিলাম, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে না পাখির ডাক শুনছিলাম। এরপরে তো কাজ বাজ করতেই হবে, সেই নিত্য নৈমিত্তিক কাজ, ছেলে মেয়ের স্কুল আছে, তাই একটু তাড়াতাড়ি করতে হবে। তবে আজ আর বোধহয় টিফিনটা বানাবো না, স্কুলের টিফিনটা আজ বানিয়ে দেবো না ভাবছি, কেননা অনেক দিন থেকে ওরা বায়না করছে যে টিফিন আর নিয়ে যাবে না, মানে নিয়ে যাবে না মানে একদিন ওদের ক্যান্টিনে খেতে দিতে হবে। তো ওদের ক্যান্টিনেও খাওয়াটা ভালোই দেয়, তো তার জন্য আর কি ক্যান্টিনে খাবে। আজ কয়েকদিন থেকেই বায়না করছে ক্যান্টিনে খাবো, ক্যান্টিনে একদিন খাবো, প্রতিদিনই তো ঘর থেকে বানিয়ে দিই, তো ক্যান্টিনে খাবে। তার জন্য আজকে ভাবছি কি ক্যান্টিনের জন্যই টাকা দিয়ে দেবো, টাকা দিয়ে দিলে ওরা খেতে পারে আর কি। তো এই দেখো ওইদিকে বাইরে গোবর ছড়া দিয়ে এসে এখন কাপড় অনেকগুলো জমে গেছিলো, তো আজ ওয়াশিং মেশিনেই ধুয়ে নেব। আর জলও চলে আসবে, তাই জলটাও ভরে নিচ্ছি। সকাল সকাল জলটা ভরে নিলে না অনেকটাই মানে জলটা থাকে আর কি বলতে পারো। দেখো মেশিনের কি শব্দ। তারপরে চলে এসেছি ঘরটা ঝাড়ু দিতে, ঘর বাইরে সব ঝাড়ু দিয়ে নেব। সকালে আমার মনে হয় প্রতিটা গৃহিণীরই সেই একই রকমের কাজ বাজ থাকে, যে ঘর ঝাড়ু দাও, ঘর পরিষ্কার করো, তো এইগুলোই কাজ আর কি।
তো যতই আমি পরিষ্কার করি না কেন এই গাছতলাটায়, এই পাকাটার মধ্যে আমার আর কিছুতেই পরিষ্কার থাকে না। মানে মনে হয় এক দু ঘন্টা পরে পরে আমি ঝাড় দিচ্ছি আর আবার সেই পাতা পড়ে ভরে যাচ্ছে। মানে গাছটাও অনেকটা বড় হয়েছে, তবে কাটবো কাটবো বলছিলাম, আমার হাজব্যান্ডের যে কী প্রিয় গাছ এটা কে জানে, মানে একদম কাটতেই দিতে চাইছে না, বলছে না এখন না। আসলে ওর কথাটাও কিছুটা ঠিক, যে বাইরে তো এই পাকাটার মধ্যে না পুরো রোদটা পড়ে, তো এই গাছটা থাকায় কিছুটা ছায়া আছে। তো বলে যে পুরো বেশি রোদ পড়লেও তো ভালো লাগবে না, আর তাহলে এই গরমের দিনটা থাকুক, পরে শীতের দিনে একটু কাটিয়ে দেবো। তো দেখতে গেলে ওর কথাটাও মানে ফেলনা নয়, ঠিকই বলছে। তো তাই আমিও আর বেশি কিছু জোর করে বলছি না। তো এই দেখো কথা বলতে বলতে কাজবাজ মোটামুটি শেষ হয়ে আসছে। তো আমি এই দিকটা সব কাজগুলো সেরে নিয়ে তারপরে গিয়ে ছেলে মেয়েকে ডাকবো, কারণ এখন তো ধরো ছটার পরেই, মানে সাড়ে ছটার কাছাকাছিতেই ভ্যান আসে, তো উঠে পটাপট রেডি হয়ে যেতে পারবে। আর আজ তো ধরো টিফিন বানানো নেই, তাই ঘরটাও আমি আগেই মুছে নেব, মুছে ফ্যান ছেড়ে দিলে শুকিয়ে যাবে। এখন যে গরম, গরমের দিন না, একটু তাড়াতাড়ি করেই শুকিয়ে যায় আর কি, আর শীতের দিনে মানে শুকাতে চায় না। আর আমি এখানে কি করছি দেখো তো, গাছের নিচে বেশ কয়েকটা কামরাঙা পড়েছিল, আর এই লাঠিটা এটা কারা যেন আমার গাছে কামরাঙা গাছের উপর ছুঁড়ে কামরাঙা পাড়ার জন্য মানে ফেলেছে আর কি, ভিতরে পড়ে আছে। তো ওইটাকেও বাইরে দিয়ে দিলাম, আবার ওই ভিতর দিকেই ছুঁড়বে। আর এই কামরাঙাগুলোকে না আমি, আমাদের তো খাওয়া হয় না, তার জন্য যে বাইরে ফেলে দিই আমি, ও রাস্তার উপরে যা বাচ্চা টাচ্চারা কুড়িয়ে নিয়ে খায়, আশেপাশের বাচ্চারা, নয়তো এসে চায়ও অনেক সময় যে আন্টি কামরাঙা দাও। তো কামরাঙা গাছটা বেশ ভালোই, মানে বেশ মিষ্টিও কামরাঙাগুলো। কাজ করছি করছি কিন্তু দেখো মানে পাখির যে আওয়াজগুলো না কানে ভেসে ভেসে আসে এই সময়, এই জিনিসটাই আমার ভীষণ ভালো লাগে। আর দেখো এখনও কিন্তু সকাল দেখো সাড়ে পাঁচটাও বাজেনি, কিন্তু এই দেখো রোদ, দেখো কি সুন্দর রোদ ঝলমলে দিন, কিন্তু একটু পরে কিন্তু বৃষ্টি আসবে। আবার আমি তোমাদের দেখাবো যে এই বৃষ্টি পড়ছে, মানে এত সুন্দর দিনটা হঠাৎের মধ্যে কেমন করে মেঘলা হয়ে আবার বৃষ্টিও চলে আসলো, সে না দেখে বোঝা যায় না। এখন আর ওয়েদারগুলো বোঝা মুশকিল। তা আমি আগেই দেখো আগে ঘরের ঝাড়ুটা দিয়ে এখানে পাতাগুলো জমিয়েছিলাম এই পাশে, আর তারপর শলার ঝাড়ু দিয়ে, কারণ বাইরেটা তো ঘরের ঝাড়ু দিয়ে ঝাড়ু দেবো না, তো গেটের সামনেটাও ঝাড়ু দিতে হবে, তার জন্যই আর কি শলার ঝাড়ুটা এনে তারপরে ঝাড়ু দিয়ে দিচ্ছি পুরোটা ভালো করে। পরিষ্কার না থাকলে ভালোও লাগে না। আর জল ঢেলে পরিষ্কার করবো, ধুয়ে দেবো একটু পরেই, তো ধুয়ে দিলে পরে কী হয় পাতাগুলো নাহলে আটকে আটকে যায় জল ঢাললে পরে। তো আগে ভালো করে ঝাড়ু দিয়ে দিলে পরে জল ঢেলে ধুয়ে দিলে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
গেটের বাইরেও অনেকগুলো পাতা পড়ে, ভালো লাগে না দেখতে, বাজে লাগে। কেউ আসলে কি বলবে যে মেয়ে লোকটা হয়তো বাড়ির ভদ্রমহিলা কাজেই করেন না, যে ঘর বাড়ি এতটা নোংরা হয়ে থাকে। তো সেই আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের কাছেও ভালো লাগে। দেখো এখন এই সাইডগুলো ধুয়ে দেবো, এই দিকটাও সামনের দিকটাও সব দিক ধুয়ে দেবো, কারণ এখনও না জল আসেনি। তাই ভাবছি জল আসার আগে আগে এগুলো করে নিলে তো পরে ট্যাঙ্কিটা ভর্তি থাকবে, তো তাড়াতাড়ি করে করে নিয়ে আজকে টিফিন বানানোর ব্যস্ততা থাকলে তখন এদিকে কাজ বাজ কিছুটা কম হয়, পরের দিকে করতে হয় আর কি। আর এখানে প্লাস্টিক দুটো ধুয়ে দিয়েছিলাম গতকালকে, একটা পাপোশ প্লাস্টিক এগুলো, তো এগুলো শুকিয়ে গেছিলো, তো এখানে রেখে দিয়েছিলাম, তো এখন নিয়ে ভিতরে রেখে আসলাম। তো এই যে দেখো, এই আর এইখানটা কি বলতো, উপরে একটা পাখির বাসা আছে, আর এতটা নোংরা ফেলে যে এই জায়গাটার মধ্যে মানে পরিষ্কার করে আমি রাখতে পারি না, ভিতর দিকে এত মানে কুটো কাটা ফেলতেই থাকবে ও ওরা আর কি। আর এখানে ফ্যানের শব্দটা দেখো, ফ্যান ছেড়ে ঘর মুছছি, তার জন্য ফ্যানের একটা শব্দ আসছে। তো কথা বলতে বলতে অনেকটাই এগিয়ে এসেছি কাজকর্ম। আর এখন পুজোটাও দিয়ে নেব। তো পুজো দেওয়াও আমার হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু গাছে বেশ কয়েকটাই ফুল পেয়েছি, এখন মোটামুটি ফুল ফুটে, মিডলে একদম ফুটতো না, এখন ফুটে। তো সাজিয়ে গুছিয়ে পুজো দিতে বেশ ভালোই লাগে। পুজো দেওয়া আমার হয়ে গেছে, এখন বাদবাকি কাজ আর কি করব। তো যারা আমার ভিডিওটা এতক্ষণ অবধি দেখলে তাদের জানাই অনেক ধন্যবাদ, আর তাদের জন্য আমার অনেক ভালোবাসা রইল। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো কেউ, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে আবার যে ভিডিওটি ছাড়বো তোমাদের কাছে সবার আগেই পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে একটা ছোট লাইক দিও বন্ধু, আর কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কার কী বক্তব্য আছে, কেমন লাগলো, তো সেই আর কি। আর পাশে থাকার অনুরোধ তো রইলই, সে সব বাড়ি করি আজও করলাম। তো এখন দেখো বাড়ির মাছগুলোকে পুজো দিয়ে এসে, এটা আমার প্রতিদিনকার কাজ, পুজো দিয়ে বেরিয়ে আগে মাছগুলোকে একটু খেতে দিয়ে দিই, খেতে দিয়ে তারপর নিজে এক কাপ জল খাই। আর পাখিকে খাওয়ারটা তো আগেই দিয়ে দিয়েছি, সেটা অন্যদিন হয়তো দেখাই, আজ দেখাইনি। তো ঘরটর মোছার পরে, কারণ সকাল সকালই পাখিগুলো চলে আসে, পাখিকে খাওয়া দিয়েছে। ও তোমাদের এর মধ্যে বলা হয়নি, ইতিমধ্যে কিন্তু ছেলে মেয়ে স্কুলে চলে গেছে আমার স্নানের আগেই, তো ওদেরকে স্কুলে পাঠিয়েই তারপরে কাজ বাজ আর কি। তো সেটা তোমাদেরকে স্কিপ করে গেছে মিডলে। এখন আমি এক কাপ জল খেয়ে নেব। হাজব্যান্ড আছে ওই ঘরে, তো ও আজ দুধ আর বিস্কিটই খেয়ে নিয়েছিল। আমি অবশ্য চা, আমি তো লাল চাই খাই, লাল চা আর ইসে খাবো রুটি। গতকাল রাতের রুটি ছিল, রুটিটা খাবো। আর এখন দেখো বলেছিলাম না ঝলমলে আকাশটা কিছুক্ষণ পরেই বেশ মরসে যাবে, সেই অবস্থা। তো একটু পরের থেকেই দেখি একদম ইলশে গুঁড়ি বৃষ্টি যেটাকে বলে, একদম গুড়ি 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 বৃষ্টি পড়েই যাচ্ছে। মানে খুব জোরে না, আস্তেই, একদম স্পিড নেই, আস্তে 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 করে করে পড়ে যাচ্ছে। তো তার জন্য কী বলতো, খুব তো ড্রাই করেই নিয়েছিলাম মেশিনে, তো এখন বাইরে দিয়ে আর লাভ নেই, কারণ গুড়ি গুড়ি বৃষ্টিগুলো পড়বে আর কিছুক্ষণ পরে দেখবে আবার তুলতেও হবে কাপড়গুলোকে, বারে বারে করে তুলো আবার দাও, মানে ভালো লাগে না। তারপরে এই জন্য যখন ঘরের ভিতরে দিয়ে দেবো। মানে আমার এরকম বিছানা দেখতে যে এত বাজে লাগে, মনে হয় যেন ধোবিখানা হয়ে আছে। বৃষ্টির দিন এই প্রবলেম। তবে একটা জিনিস ভালো যে গরমের দিন বলে শুকিয়ে যায় তাড়াতাড়ি, ফ্যানটা চালানো থাকে তো তার জন্য শুকিয়ে যায়। বাইরে কিন্তু দেখো এতটা যে অন্ধকার টাইপ হয়নি, বৃষ্টির আওয়াজ তোমরা পাচ্ছ কিনা শুনতে পা বুঝতে পারছি না, কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন খাটের স্ট্যান্ডের মধ্যেই আমি কাপড়গুলো দিয়ে দেবো। ভাবছিলাম আর কি সকালে যা এত সুন্দর একটা দিন ছিল, আর এখন দেখো পরিষ্কার আকাশটাও মেঘলা হয়ে গেছে। আমি ভেবেছিলাম আজকে বোধহয় অনেকটাই রোদ উঠবে, কিন্তু এখন আর রোদ ওঠেনি। এখন এক এক করে কাপড়গুলো আমি দিয়ে নেব। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজই হয়ে গেছে আমার। আর এই যে দেখো এগুলোকে সব দিয়ে দিয়েছি, পুরো ঘরটা মানে খাটের স্ট্যান্ড ট্যান্ড সব ভর্তি হয়ে গেল। তো এখন চলে এসেছি ফ্রিজ থেকে জিনিস বের করতে। এগুলোকে বের করে রেখে মাছগুলোকেও নিয়ে যাব, মাছগুলোকেও নিয়ে তারপরে জল ঢেলে রেখে তারপরে চা খাবো। আর এই যে কাজ কাল গতকালকে রাত্রে আম আর মৌসুম্বি নিয়ে এসেছিলো, সেগুলো ঢালা হয়নি, তো সেগুলো ঢেলে রাখলাম। আর এখন দেখো এখন চা, আমার এই জন্যই যে চা খেতে অনেকটা সময় লেগে যায়, কারণ কি বলতো আমার হাজব্যান্ড অফিস চলে যায়, ও আবার চলে এসে ভাত খেতে চাইবে। ও সকালে রুটি খেলেও বেশিরভাগ সময় একটুখানি ভাতও খেতে চায়, ভালোবাসা। আমি যদিও খাই না, তো ছেলেমেয়েরা স্কুল চলে গেছে, তো আমার সেই ঝামেলাটা নিয়ে ওদের খাওয়ার জন্য চিন্তা নেই। আর এই দেখো দুটো রুটি গতকাল রাতে ছিল, তো সেটাই আমি এখন একটুখানি গুড় দিয়ে খেয়ে নেব। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, চা খেতে খেতেই আমার ভাতটা হয়ে যাবে। আর তারপরে রান্নাবান্না যা করবো, মাছগুলোকে বের করে একটু ভিজিয়ে রাখবো। আজকে আর মানে মাছই নিই নাই, তো ঘরেই একটুখানি ওই আগের দিনের আনা একটুখানি ফলি মাছ, এটা গতকাল না তার আগের দিন বোধহয় আনা হয়েছিল। তো ফলি মাছ আর মানে এসেছিলো ফলি মাছ ছিল আর মাছের মাথা একটা ছিল। তো ওগুলোকে একটু বের করে নিয়েছি, বের করে মানে একটু জল দিয়ে রাখবো। আর এই দেখো চাটা ঠান্ডা হবে, এখনও পর্যন্ত আমি চা খাইনি, অনেকটাই বেলা হয়ে গেছে দেখতে দেখতে। তো চাটা খাবো। আর এই দেখো মাছগুলো বের করে নিয়েছি, এগুলোকে জল দিয়ে রেখে তারপর আমি চা খাবো। আমি এইসব কাজ করতে করতে চা খেতে যে আমার এত দেরি হয়ে যায় সকালে, আমাকে অনেক সময় আমার বর বকাও দিবে যে তুমি তাড়াতাড়ি করে কেন খাও না, এত দেরি করে খাওয়াটা তো উচিত না। মানে সত্যি কথা বলতে শরীরের জন্য খারাপই বলতে গেলে। আমাকে অনেকবার ডাক্তারও না করেছিল যে এত দেরি করে যেন সকালে খাবারটা না খাই, কিন্তু কি বলবো, এই এমন অভ্যাস হয়ে গেছে যে সব কিছু গুছিয়ে রেখে তারপরে খেলে মনে হয় একটুখানি বসি মোবাইলটা নিয়ে, ভালো লাগে তখন। কিন্তু না হলে না কেমন যেন এই কাজটা হয়নি, ওই কাজটা আগে করতে হবে, এইগুলো চিন্তা করতে করতে আর খাওয়াটা মানে শান্তিতে খেতে পারি না। তো এগুলোকে জল দিয়ে রেখে দিলাম, ভাতটাও এখন ফুটবে। তো এই ফাঁকে আমি গিয়ে এখন চা চা খেয়ে নেবো আর কি, চা খেয়ে তারপরে অন্য কাজ। তো গুড়টা দেখো বাইরে ছিল বলে একটুখানি ভিজা ভিজা হয়ে গেছে, নাহলে গুড়টা ভালোই, খারাপ হয়ে যায়নি। আর রুটিগুলোও যে শক্ত হয়ে গেছে তা না, গতকালকে রুটি বলে শক্ত হয়েছে তা নয়, রুটিটাও রুটিটাও কিন্তু সফটই আছে। তো এখন দেখো চলে এসেছি খাওয়া দাওয়া শেষ করে রান্নাবান্নায়। তো রান্নাবান্না আজকে তেমন বিশেষ কিছু না, চাল কুমড় ছিল অর্ধেকটা মতো, তো চাল কুমড় দিয়ে মাছের মাথা দিয়ে করব। আর ওদিকে কিছুটা মাছ দেখতে পেলে ছোট ছোট ফলি মাছ, তো সেগুলো একটু ভাজা করব, আর একটু ঢেঁড়স ভাজা, আর ছিল পনিরের তরকারি গতকালকে পনির তো, ও হ্যাঁ পুঁই শাক ছিল, পুঁই শাকটাকে একটু চিংড়ি শুটকি দিয়ে করেছিলাম। আর সেটাই আজকে সব শুকনো শুকনোই খাবারগুলো, ডাল আর করিনি। আমাদের ঘরে অবশ্য বেশি একটা ডাল কেউ ভালোবাসে না, তো শুকনো শুকনো খেতে পারে, আমার বড় খেতে পারে, আর ছেলে মেয়েগুলো। আর শুটকি তো ওদের খুবই প্রিয় বলতে পারো। শুটকি দিয়ে, এই চিংড়ি শুটকি দিয়ে যদি আমি কিছু রান্না করি, সেটা যেটাই রান্না করি না কেন ওদের কাছে খুব প্রিয় লাগে, ভালো লাগে। তো সেটাই। তো আর এটা অবশ্য এই যে মাছের মাথাটা, এটা শুধু আমি আর আমার হাজব্যান্ডই খেয়েছিলাম, ওরা কেউ আর খায়নি, ওরা ওই শুটকিটা দিয়েই খেয়েছে। সিম্পল রান্না বান্না, একটুখানি পেঁয়াজ আর জিরা সম্বার দিয়ে আমি মাছের মাথা দিয়ে ভাপানো চাল কুমড়োটা দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু নুন মিষ্টি, মিষ্টিটা একটু না দিলে ভালো লাগে না, একটুখানি মিষ্টিও দিয়েছিলাম। তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিলো, সত্যি কথা বলতে আমি নিজেও ভাবিনি যে এতটা ভালো লাগবে, কিন্তু বেশ ভালো হয়েছিল।
তো আমি তো বলতে গেলে এটা দিয়েই বেশিরভাগ ভাতটা খেয়েছিলাম, আমার তেমন মানে অন্য কিছু তেমন একটা দরকার হয়নি। আর ওদের কাছে প্রিয় ওই পুঁই শাকটা। তো পুঁই পুঁই শাকগুলো এনে রেখেছিলো আজকে প্রায় তিন চার দিন হয়ে গেছে। যেহেতু কারেন্ট নেই, আমার অনেক মানে কারেন্ট নেই বলতে মানে সারাদিনই নেই তা না, তবে কারেন্টে অনেক ডিস্টার্ব করছে এখন, প্রায় সময় থাকেই না বলতে গেলে। তো তার জন্য যে অনেকটা সবজিই আমার খারাপ হয়ে হয়ে আসে, এখন কোনটা রানবো কোনটা থাকবে বোঝা যাচ্ছে না। তো এই দেখো দুপুরের মেনু, দুপুরের মেনুতে আর বেশি কিছু নেই, তো যা বলেছিলাম তাই। এটা গতকালকের পনিরের তরকারি, ঢেঁড়স ভাজা, মাছ ভাজা, আর হলো ওই যে শুটকির তরকারি আর মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। তো এই ছিল আজকের রেসিপি, আর এই ছিল আজকের আমার দিন। তো ভালো লাগলে পাশে থেকো, আর কি বলবো, সকলে একটা লাইক দিও আর কমেন্টের মাধ্যমে জানিও যে তোমরা কে কোথায় আছো, কোথা থেকেই বা আমার ভিডিওটি দেখছো। তো এটাই আর কি। তা আজ তাহলে আসি বন্ধু, পাশে থেকো আর সকলে খুব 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 ভালো থেকো।